সূরাতুল মুমিনুন, মুমিনগণ, কাফির নামে কোনো সূরা নাই, সূরাতুল কাফিরুন নামে সূরা আছে কোরআন শরীফের মধ্যে, আছে নি? আছে। মুনাফিক নামে কোনো সূরা নাই, মুনাফিকুন নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা কোরআনে কারীমের মধ্যে নাযিল করেছেন। তিন প্রকার মানুষের মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম মানুষ হলো মুমিন, মুমিন যারা। এই মুমিনদের আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের শুরুতেই মুমিনদের যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলা আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে কি করতেছেন? ওয়াজ করতেছেন, বর্ণনা করতেছেন। এখন আমরা মুসলমান, ঈমান আনছি, ঈমান আনার পরে পরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে ফরজ করে দিয়েছেন কি? নামাজ। নামাজ আপনার আমার উপরে ফরজ না? ফরজ। এই ফরজ নামাজ আমরা সবাই জানি, জানি কি জানি না? জানি। ঈমান আনলাম, ঈমান আনার পরে আমরা মুসলমান হয়েছি। মুসলমান হওয়া সহজ, মুমিন হওয়া কঠিন। মুমিন হতে হবে যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আলোচনা করতেছেন, ওই সমস্ত বৈশিষ্ট্যগুলো যদি আপনার আমার মধ্যে থাকে, আপনার আমার মধ্যে বিরাজমান করে, তাহলে আপনি আমি মুমিন সাব্যস্ত করতে পারবো। আর যদি এই বৈশিষ্ট্যগুলো আপনার আমার মধ্যে না থাকে, তাহলে মুমিন দাবি করা যাবে না। মুসলমান দাবি করা যায় টুপির মাধ্যমে, মুসলমান দাবি করা যায় পাঞ্জাবির মাধ্যমে, মুসলমান দাবি করা যায় লেবাসের মাধ্যমে, মুসলমান দাবি করা যায় তার চালচলনের মধ্যে, কিন্তু মুমিন দাবি করা খুব কঠিন, মুমিন হওয়া কঠিন। মুমিন হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা বিধিবিধান আপনার আমার উপরে নাজিল করছেন, যেগুলা আদেশ করছেন, এই আদেশগুলা মানতে হবে। যেগুলা নিষেধ করেছেন, এই নিষেধগুলা আপনি আমি বর্জন করতে হবে। আল্লাহর বিধিবিধান, নবীর তরিকা অনুযায়ী যদি আপনার আমার জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলে আপনি আমি মুমিনদের কাতারও যেতে পারবো। আমরা জেনে নেই, সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের শুরুতেই বলতেছেন, قد আফলাহাল মুমিনুন। قد আফলাহাল মুমিনুন, মুমিনরাই হলো সফলকামী, মুমিনরাই সফলকাম হয়ে গেছে। কে সফলকাম হয়েছে? মুমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনদের প্রথম বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন, নাম্বার 1 বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিন তারা যারা নামাজটা আদায় করে খুশু খুদুভাবে, বিনয়ের সাথে, নম্র ভদ্রভাবে। নামাজ আদায় করা হুকুম হইল কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নামাজের মধ্যে দাঁড়াও তোমরা এমন ভাবে, খুব বিনয়ের সাথে আমরা নামাজ আদায় করি। মুমিনের প্রথম বৈশিষ্ট্যটা হলো, মুমিন যে ব্যক্তি আছে সে নামাজ পড়বে কিভাবে? বিনয়ের সাথে, খুশু খুদুভাবে। আজকে দেখা যায় আমরা নামাজ আদায় করি, নামাজ পড়ি, আপনার আমার নামাজের মধ্যে খুশু খুদু নাই, আছে? নাই, একাগ্রতা নাই। নামাজের মধ্যে যদি একাগ্রতা না থাকে তাহলে এই নামাজের কোনো প্রতিফল পাওয়া যায় না। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই অবশ্যই নামাজ আমাদেরকে, মানুষদেরকে অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে। কি রাখে? নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর কাছাকাছি হয়ে যায়। নামাজের মাধ্যমে, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তিনি ইরশাদ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন যে নামাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগে ভাগ করছেন। কয়টা ভাগে? দুইটা ভাগে। নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করা হয় কি হয় না? যদি সূরা ফাতিহা তিলাওয়াত কেউ না করে তাহলে তার নামাজ হবে? হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, লা সালাতা লিমান লা ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব। যে নামাজের মধ্যে সূরা ফাতিহা নাই, এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন না, কবুল করেন না, তার নামাজ হবে না। সূরা ফাতিহা আমরা নামাজের মধ্যে তিলাওয়াত করি, করি কি করি না? করি। এই সূরা ফাতিহাটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগে ভাগ করছেন। যে সময় বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে তাকবীরে তাহরিমা বাঁধে, বাঁধার পরে তাউজ তাসমিয়া সানা তিলাওয়াত করার পরে আমরা কি করি? সূরা ফাতিহা তিলাওয়াত করি। বান্দা যে সময় সূরা ফাতিহা তিলাওয়াত করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে কি করেন? জবাব দেন, কথোপকথন করে। নামাজও দাঁড়ানোর পরে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি করে? কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা শুনিনি, শুনি না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা কথায় কথায় জবাব দেন। আমরা যে সময় তিলাওয়াত করি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
বান্দা যে সময় নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলা।